আমি একাই যাচ্ছি কথা দিয়ে। ভিউয়ার্স, লোহাগড়া উপজেলার কচুবাড়িয়া গ্রামে অবস্থিত স্বপ্নবিথী পিকনিক স্পট। এটা নড়াইল জেলায় অবস্থিত। নড়াইল গোপালগঞ্জ সংযোগ সড়ক মহাসড়কের ঠিক ডান সাইডে অবস্থিত এই স্বপ্নবিথী পিকনিক স্পট। তো চলুন দেখা যাক ভিতরে কি কি বিনোদনের ব্যবস্থা আছে। আমরা টিকিট নিলাম, তিরিশ টাকা এন্ট্রি ফি। যত আমরা প্রবেশ করছি। যথেষ্ট অনেক বড় এলাকা। প্রবেশদ্বারেই প্রথমে ম্যাজিক বোটের ব্যবস্থা আছে। ম্যাজিক বোট সঙ্গে কৃত্রিম জিরাফ বানানো। এদিকে যথেষ্ট জায়গা, আমি এই পথ দিয়ে প্রবেশ করলাম। দোলন বানানো আছে। এটা আসলে প্রাথমিক বিদ্যালয়, কিন্ডার গার্ডেন, এই সকল নিম্ন মাধ্যমিক স্কুলের ছাত্রছাত্রীদের বিনোদনের খুবই বাচ্চাদের ম্যাজিক প্রাণীদের ব্যবস্থা। এটা ঘুরবে মোটর চালিত, পাশেরটা গোল আকারে ঘুরে।
চারিদিকে বসার স্ট্যান্ড বানানো আছে, নির্জন পরিবেশ। এখানে সুন্দর একটা পুকুর, পুকুরের ওপর ম্যাজিক রোপের ব্যবস্থা, এপাশ থেকে ওপাশে যাওয়া যাবে, ওপাশ থেকে আসা যাবে। এখানে সুইমিং এর ব্যবস্থা, এখানে উঠে পানিতে ড্রাইভ করা যাবে এর উপর দিয়ে। ভাই, পিকনিকের সময় মিনি বাস কত টাকা নেন আপনারা?
মিনি বাস হলো দুই হাজার টাকা।
আর বড় বাস?
ওই আপনার বড় ছোট যাই হোক বাস হলে।
এভারেজ দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানকার একজন স্টাফ ভাই বললেন যারা বনভোজনে আসবেন প্রতি বাস এভারেজ দুই হাজার টাকা এখানে ভাড়া। আমরা পুকুরের কাছ থেকে চলে আসলাম। এই যে সেই ড্রাইভ দেওয়ার জিনিসটা। অবশ্য মাঝে মাঝখানে অসংখ্য বসার সুন্দর সুন্দর স্ট্যান্ড বানানো আছে, দেখুন অসংখ্য স্ট্যান্ড বানানো আছে। সব জায়গায় গিয়ে দেখানো সম্ভব না, এখান থেকে দেখে নিন। অসংখ্য স্ট্যান্ড পুকুরের মাঝখানে। আসা আসার উপর একটা মাচা করা আছে, এখানে চা কফির ব্যবস্থা আছে। তো আমরা এই স্বপ্নবিথী পিকনিক স্পটের মাঝামাঝি আছি, এখান থেকে এক পলকে দেখে নিন চতুর্পাশ। ওখানে একটা ব্রিজ করা আছে, ব্রিজ পার হয়ে গিয়ে আরো কিছু দেখা যাবে। আমরা এগোচ্ছি।
অসংখ্য ঝাউ গাছ এবং এদিকে হাতি বসার জায়গা সবই তৈরি করা আছে। ফুলের বাগান আছে পুকুরের ওই পাশ দিয়ে। আমরা ফুলের বাগানের দিকে একটু এগোচ্ছি। পুকুরের চারপাশে ফুলের বাগান। যথেষ্ট নির্জন, মনোমুগ্ধকর। নিঃসন্দেহে আপনাদের ভালো লাগবে এখানে আসলে। এই হলো স্বপ্নবিথি পিকনিক স্পট।